এই হাতটার ক্ষেত্রে একবার দেখবেন রেখার যে পজিশন সেটা কি বোঝা যাচ্ছে ঠিক মতো, না সিমিয়ান লাইন হয়ে আছে না অন্য কোনো লাইন। তবে এই হাতের ক্ষেত্রে একটা নির্দিষ্ট যে রেখা, হার্ট লাইনটা কিন্তু বৃহস্পতি পর্যন্ত পৌঁছে গেছে। এটা সিমিয়ান লাইন নয়, এটা হচ্ছে হার্ট লাইন। দ্বিতীয় পজিশনে যে রেখাটা আপনি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আয়ু রেখা, এখান থেকে চলে এসেছে। নেক্সট যে রেখাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার মস্তিষ্ক রেখা, এবং এখান থেকে যে রেখাটা গেছে এটা হচ্ছে আপনার লাক লাইন। দেখুন, রবির ক্ষেত্রে বিশেষ কোনো রেখা এই হাতে দেখতে পাবেন না। রবির ক্ষেত্রে যদি একটা রেখা থাকতো এই জাতক কিন্তু প্রচুর উন্নতি করতে সক্ষম হতো। এবং যেহেতু রেখার ক্ষেত্রে একটু বিশৃঙ্খল হয়ে আছে, মস্তিষ্ক রেখা অনেক বেশি ভালো না, একটা জীবনের পরের থেকে মস্তিষ্ক রেখার উত্থান ঘটছে, তো এই জাতক প্রচুর চিন্তা ভাবনা করবে কিন্তু কোনো কুল কিনারা পাবে না। নিজেকে অনেকটা বেশি এগিয়ে নিয়ে যেতে চাইবে কিন্তু বারবার পিছিয়ে পড়বে। আর কোনো প্ল্যান প্রোগ্রাম কিন্তু কোনোদিনই প্রায় সাকসেস হবে না বললেই ভালো হয়। যাদের হাতের ক্ষেত্রে এরকম টাইপের পজিশন থেকে থাকে, সিচুয়েশন থেকে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা হয়। নমস্কার।